মুহূর্তে একটি মানসিক হসপিটালে আছি, গত সাত দিন ধরে এখানে আছি। আমি আসলে গতকাল একটা পোস্ট করেছিলাম যেটা আমি নিজেও বুঝে উঠতে পারি নাই। অ্যান্ড আমার এমন হয়ে গেছে যে মেন্টাল ডিসঅর্ডারটা এত বেশি পরিমাণে বেড়ে গেছে, কারণ আকাশ নিবিড়ের একের পর এক মিথ্যাচার বা আকাশ নিবিড়ের দেয়া যে ব্লেমগুলো, এগুলো আমি মানসিকভাবে একেবারে নিতে পারছি না। আমার মোবাইলটাও আমার কাছে থাকে না, ডক্টর মোবাইলটা নিয়ে নিছে। গতকাল রাতের এই ঘটনার পরে আমি আবার সুইসাইড অ্যাটেম্প করেছি, পরবর্তীতে ডক্টর মোবাইল ফোন সমস্ত কিছু আমার কাছ থেকে নিয়ে গেছে। এখন অনেক রিকোয়েস্ট করে আমি মোবাইলটা নিয়ে আসছি শুধু এই কথাটাই বলার জন্য। মুন্না আমার অনেক ভালো একটা বন্ধু, ওর সাথে আমার কখনোই কোনো ধরনের মানে থাকে না খারাপ কোনো কিছুই না। আরেকটা বিষয় হচ্ছে আমি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আমি মুন্নার কাছে একটা অ্যামাউন্ট চাইছিলাম, ওটা আমার ওটা আমার প্রাপ্য, আমি কাজ করেছিলাম ওটার জন্য টু লাখ সামথিং, যেহেতু আমি হসপিটালাইজ। তো তখন আসলে এরপরে কি হয়েছে আমি নিজেও বুঝে উঠতে পারি নাই, কারণ আমাকে আসলে ডাক্তার বুঝে বুঝে আমাকে এমন ইঞ্জেকশন বা মেডিসিন প্রোভাইড করা হচ্ছে, আমি আমার নিজের কন্ট্রোলে নাই। পুরো মানে পুরো বাংলাদেশ সহ যারা যারা আমাকে চেনেন, আমাকে বাঁচতে দেন। আমি আমি সুস্থ হইতে চাই, আমি এই ডিসঅর্ডার থেকে বের হইতে চাই। আকাশ নিবিড় আমাকে আরও অসুস্থ করে দিচ্ছে চারিদিক থেকে। আমি সুস্থ হয়ে বাঁচতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, কারণ আমার যদি কিছু হয়ে যায় আমার যদি কিছু হয়ে যায় আমার ছেলে মেয়েকে দেখার মতো কেউ নাই, আমার অসুস্থ বাবাকেও দেখার মতো কেউ নাই। এই আকাশ নিবিড়ের জন্য আজকে আমার সব কিছু ধ্বংস। আপনারাই বলেন, যার কাছে এত এভিডেন্স সে নিকানামা দেখাইতে পারে না, অথচ বউ দাবি করে। যাই হোক, বিচার তো আল্লাহ করবে। আজকে সাতটা দিন আমি মুখে এক থালা ভাতও উঠাইতে পারি নাই। আমার ক্যানোলায় ই যাচ্ছে, স্যালাইন যাচ্ছে। ডক্টর আমাকে আজকে ভয়ও দেখাইছে যে নল লাগাবো। আর আমি জানি না আমার কতদিন হসপিটালে থাকতে হবে, এবং আমাকে এক পাও হসপিটালের মানে করিডোর থেকে বেরোতে দেয় না। এটা হচ্ছে একটা মেন্টাল হসপিটাল, লাইক ওই যে কেচি গেটের মতো। তো আমি আসলে রাতে বুঝতে পারি নাই, আর যেহেতু পরবর্তীতে আমাকে ইনজেক্ট করা হয়, সুইসাইড অ্যাটেম্প নেই ইনজেক্ট করা হয়, দেন আমার আর কোনো হুঁশ থাকে না। আর ওনার প্রতি আমার রিকোয়েস্ট, আমি জানি না মুন্না, আমি আর ফেসবুক চালাচ্ছিও না, অ্যাপস যেটাতে এখন ভিডিও করছি এটার অ্যাপস ফালানো, আর আইফোন নিয়ে গেছে, এটাও নিয়ে যাবে, এটাও নিয়ে যায়। শুধু ভিডিওটা করবো বলে আমি রিকোয়েস্ট করে ভিডিওটার জন্য না, আমি বলছি আমি একটা ফোন দিব, এটা বলে নিয়ে আসছি। এখন আবার জমা নিয়ে নিবে। আপনারা ভুল বুঝবেন না, I am not a pregnant, I am pregnant না। অ্যান্ড তারই সাথে মুন্নার সাথে একটা ভুল বোঝাবুঝি ছিল, মনোমালিন্য ছিল, এছাড়া কিছুই না। Is a very good person. আরও যদি আমাকে নিয়ে কিছু বলে থাকে সেটা হয়তো রাগের বশে বলতে পারে, বা হয় না বন্ধুত্বের মধ্যে তো অনেক কিছুই থাকে, কিন্তু ও আমার কো আর্টিস্ট, ভালো মানুষ। আমাদের আসলে লেনদেন বলেন, ব্ল্যাকমেইল বলেন, কোনো কিছুই না। এখানে একটা শুধু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। কতদিন এই হসপিটালে আমাকে রাখে বা থাকতে হয় এটা ডিপেন্ড করছে আমার মেন্টাল কন্ডিশনের ওপরে। যেহেতু গতকাল রাতেও আমি অ্যাটেম্প নিয়েছি, এখন ডক্টর বলেছে যে, মানে ডক্টর আরও করা হয়ে গেছে, যখন কালকে রাতে অ্যাটেম্প নিয়েছি এরপরে আরও করা হয়ে গেছে। এটা আসলে এই হসপিটালের রুলস। তো সবাই আমাকে মাফ করে দিয়েন, যদি বেঁচে থাকি আমি এখান থেকে বেরোতে পারলে স্বাভাবিক জীবনযাপন করতে পারবো, আদারওয়াইজ মনে হয় না স্বাভাবিক জীবনযাপন করতে পারবো। আর আমার জন্য কারো ক্ষতি হোক এটাও আমি চাই না। আমি আমাকে গুটিয়ে নিতে চাই। প্রয়োজনে ফেসবুক প্রোফাইল টোফাইল ডিলিট করে দিতে বলবো। এক্সেস তো আমার অ্যাডমিন প্যানেল আছে, তাদেরকে বলবো ফেসবুক ডিলিট করে দিতে। আমাকে আসলে মানসিক অনেক বড় রুগী বানায় ফেলছে এই কথিত হলুদ সাংবাদিক আকাশ নিবিড়। আমার জীবনটা, আমি কোথায় আছি, আমার সন্তানরা কোথায় আছে কিছুই আমি জানি না। Munna Khan, I am extremely sorry. ভালো থাকো তুমি বন্ধু, বাচ্চা বউ নিয়ে। এবং আমার এই আচরণের জন্য অনেক বেশি কষ্ট পাইছো আমি জানি, তুমি হয়তো এক্সপেক্ট করো না আমার কাছ থেকে এরকম কষ্ট, এরকম আঘাত পাবা, কিন্তু আমি না বাঁচতে চাচ্ছি, আমি আমার মধ্যে নাই। আমি আসলে কখন কি বলছি কখন কি করছি আমি নিজেও জানি না। That's why ফোনটাও আমার কাছে থাকে না। ফোনটা নার্স একটু পরে নিয়ে যাবে, কথা শেষ হলে নার্স এসে দৌড়ে এসে নিয়ে যায়। আমাকে মাফ করে দিও, সবাই মাফ করে দিয়েন। আমি বাঁচতে চাই, প্রপার চিকিৎসা নিয়ে একদম সুস্থভাবে বেরিয়ে আমি বাঁচতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। Again Munna, I am extremely sorry, আমাকে মাফ করে দিও।